আসসালামু আলাইকুম। কোম্পানি থেকে রিবিল গাড়ি কিনুন কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকার মাধ্যমে। এই গাড়িগুলা আপনারা সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু গাড়িগুলা কিনতে পারবেন। এই গাড়িগুলা আটচল্লিশটা কিস্তির মাধ্যমে আপনারা সর্বোচ্চ আটচল্লিশটা কিস্তির মাধ্যমে গাড়িগুলা কিনতে পারবেন। এই গাড়ির সাথে কিন্তু কোম্পানির একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর একটা হচ্ছে এই গাড়িগুলা কিন্তু কোম্পানি কাগজ আপডেট করে দিবে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে রাজন ড্রাইভার ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও ভিডিও পেতে। আর ভিডিওতে লাইক করে রাখবেন যাতে ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এটা হচ্ছে মাহিন্দ্র কোম্পানির ম্যাক্সিমো এইচডি গাড়ি। এই গাড়িগুলার সার্ভিস কিন্তু খুবই ভালো। তো এই গাড়িগুলো আসলে আপনারা সরাসরি দেখলে পরে বুঝবেন, না দেখলে বুঝবেন না। আর গাড়ি যারা চালিয়েছেন তারা জানে এই গাড়িগুলার সার্ভিস কেমন। তো আসলে এই গাড়িটা হচ্ছে শায়েস্তাগঞ্জে আছে, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ। এটা হচ্ছে মাহিন্দ্রার ডিলার আল খতিব মোটরসে এই গাড়িটা কিন্তু রয়েছে। তো এখানে আসলে কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পাবেন এবং গাড়িটা এখান থেকে ক্রয় করতে পারবেন। আল খতিব মোটরস শুধু নতুন গাড়ি বিক্রি করে না, এখানে রিবিল গাড়িও বিক্রি করে। পাশাপাশি এখানে কিন্তু গাড়ি সার্ভিসিং করা হয়। আপনার মাহিন্দ্রা গাড়ি নিয়ে যদি কোনো সমস্যায় পড়ে যান তাহলে আল খতিব মোটরস থেকে গাড়ি সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। আর আপনারা জানেন যে মাহিন্দ্র গাড়ির পার্টসের এখন কোনো সমস্যা নাই, সব জায়গায় মাহিন্দ্র গাড়ির পার্টস পাওয়া যায়। আর আমি নিজেও ড্রাইভার, সেই হিসাবে আপনাদেরকে বলবো এই মাহিন্দ্র গাড়ির সার্ভিস কিন্তু বর্তমানে খুবই ভালো, কেননা এই গাড়িগুলার মাইলেজ কিন্তু খুবই ভালো। আপনার কম টাকায় ভাড়া মারলেও পোষানি যায় এই গাড়িগুলা দিয়ে। তো যারা গাড়িগুলা নেবেন অবশ্যই আমাদের কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, সিনিয়র ম্যানেজার সাব্বির স্যারের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।